উগ্র, উত্তেজনাপ্রবণ বন্য হোলি কাটাতে চলেছি। বললাম ওয়াইল্ড হোলি। এবছর হোলিতে আমি কলকাতায় থাকছি না, আমি পুরুলিয়াতে থাকবো। পুরুলিয়াতে মানে এখন তো রঙিন হয়ে আছে। আমি জাস্ট পুরুলিয়া থেকে ফিরলাম কিছুদিন আগে একটা শুটিংয়ে, তো খুব কালারফুল হয়ে রয়েছে। তো আমি একটা ন্যাচারাল কালারের মধ্যে থাকতে চাই এবং ওখানে যত খুশি কালারফুল আমি হতে পারি, আমার উত্তেজনার ওখানে সীমা থাকবে না। তো আমি একটা উগ্র, উত্তেজনাপ্রবণ বন্য হোলি কাটাতে চলেছি। ছোটোবেলায় ভয়ঙ্কর অসভ্যতার মধ্যে দিয়ে কাটতো আমাদের হোলি। আর একটা খুব হোলির সাথে কন্ট্রাডিক্ট করতো আমাদের অ্যানুয়াল এক্সাম থাকতো এই সময়টা। হ্যাঁ, যে এক ক্লাস থেকে আরেক ক্লাসে ওঠার যে পরীক্ষাটা ঠিক এই সময় এসে পড়তো। এবং বহু বছর এরকম হয়েছে যে অঙ্ক পরীক্ষাটা ঠিক দোলের পরের দিন পড়েছে, তো তখন খুব মন খারাপের মধ্যে কাটতো। কিন্তু তা ছাড়া যে হোলিটা সেটা ভয়ঙ্কর। ওই বললাম ওয়াইল্ড হোলি। আমরা যেই পরিবেশে বড় হয়েছি না, মানে আমার যে খুব একটা ভাবনা ছিল বা আমি যে অভিনেতা হতে পারি সেইটা কিন্তু ছিল না। না ছিল কোনো উদাহরণ আমার চোখের সামনে, না আমার বাড়ির আশপাশে কোনো পরিবেশ ছিল ওরকম। শুধু একটাই ছিল যে সিনেমার প্রতি ভালোবাসা। আমরা প্রচুর সিনেমা দেখতাম, মানে আমার বাড়িতে, আমার পাড়ায় বন্ধুরা, আমরা প্রচুর সিনেমা দেখে বড় হয়েছি। এবং সিনেমা দেখে বড় হলে একটা তো ইচ্ছে থাকে, এটা সবার আমার মনে হয় ভারতীয় মানুষদের মধ্যে সবাই একবার করে নিজেকে অভিনেতা হিসেবে দেখতে চায়। তো আমার চাওয়াটা ওরকম চাওয়াই ছিল, যে খুব সিরিয়াস চাওয়া ছিল না। তারপর মনে হয় সিনেমাই আমাকে টেনে নেয় আর আমি সিনেমাতেই বয়ে যাই। তো আমার খুব যে প্ল্যান করে আসা হয় না, আমার মনে হয় প্ল্যান করে কিছুই হয় না, কারণ আমার জীবনের শ্রেষ্ঠ জিনিসগুলো আনপ্ল্যান্ডই হয়েছে, সেটাই সারপ্রাইজটাই আমার ভালো লাগে। আর মনে করি আমি যে planning is a good time pass. ভয় আমার খুব কম, তো ভয় আমি পাইনি, আমি সর্টেড ছিলাম। তার কারণ হচ্ছে অর্থনৈতিক জায়গাটা বোঝাই। একটা চাকরি করতাম তো, তো প্রত্যেক মাসে একটা ফিক্সড রোজগারের যে সিকিউরিটি ছিল ওইটাকে আমি ছাড়ছি, এবং আমি যেহেতু বাড়ির একমাত্র আর্নিং মেম্বার, তো ওটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো আমি প্রথমে যেটা করেছিলাম যে আমি কিছু সেভিংস করেছিলাম, যাতে আমি ধরেই নিয়েছিলাম ওয়ার্সটা, যে ধরো আমার কাছে দু বছর কোনো কাজ থাকবে না, তো আমার কি দু বছর চলে যাবে সেই সেভিংসটা। তো সেই সেভিংসটা করে নিয়ে আমি রেডিও ছেড়েছিলাম। ফলে আমার খুব একটা ভয় কাজ করেনি। আমার ভয় হয় ওটাতেই যে আমি আর নিজেকে নিয়ে এক্সপেরিমেন্ট করছি না, নতুন কিছু শেখার যে অভ্যাস সেটা যেন, সেটা যদি আমি ভুলে যাই তখন আমার ভয় করবে, বা নিজেকে নিয়ে আরও এক্সপেরিমেন্ট করা যদি আমি ছেড়ে দিই তখন আমার খুব ভয় করবে। মানে আমার একঘেয়ে জীবনযাপনের খুব ভয়, মানে একঘেয়ে জিনিসপত্র করে যাওয়া, একই জিনিস করে যাওয়া, যেটা মানুষ ভালোবাসছে বলে বা মানুষ খাচ্ছে বলে আমি ওই একই জিনিস করে যাব, তো ওইটা আমার খুব ভয় হয়। তার থেকে বরং অন্য কিছু করবো, ফেল করবো, ওটা আমার কাছে আরও বেশি আনন্দের লাগে। যারা নতুন কিছু শুরু করলাম, নতুন কিছু অ্যাটেম্প করলাম, কিন্তু ওয়ার্ক করলো না বা করে গেল, সেটা বেশি মজার লাগে। আমার নতুন কিছু করতে ভালো লাগে। একঘেয়ে জিনিসের প্রতি আমার খুব ভয় রয়েছে। আনন্দ পেয়েছিলাম। আর আমার আমি যেটা, আমি খুব আনন্দ আনন্দ পেলে, মানে প্রচুর কাজটা হিট হলো, খুব আনন্দে মেতে গিয়ে আমি আর মাটিতে পায়ে পড়ছে না, সেটাও হয় না। আবার ধরো কোনো কাজ খুব মন দিয়ে করেছি, ভেবেছিলাম প্রচুর লোক দেখবে, কিন্তু একদম সুপার ফ্লপ করলো, তখনও যে ডিপ্রেশনে চলে গিয়ে দরজা জানলা বন্ধ করে অন্ধকারের মধ্যে থাকছি, কারোর সাথে কথা বলছি না, ফোন ধরছি না, সেটাও করি না। I prefer to move on. যে যে কোনো বিষাদ হোক বা চূড়ান্ত আনন্দের মুহূর্ত হোক, আমি এগিয়ে চলায় বিশ্বাসী এবং নতুন আর কি হচ্ছে সেটাতে বিশ্বাসী এবং করে যাওয়ায় বিশ্বাসী। ভালো খারাপ সেটা ছুটকো ছাটকা হতেই পারে, হতেই থাকবে। কিছু কাজ ভালো হবে, কিছু কাজ খারাপ হবে, কিছু কাজ মোটামুটি হবে, কিন্তু কাজ করে যাচ্ছি সেইটা গুরুত্বপূর্ণ। না, এটা একটা অদ্ভুত ফিলিং যে একটা গণ উদযাপনের পার্ট হতে পেরেছি, যে সবাই মিলে সেলিব্রেট করছে একটা গানকে। চিরকালকে আমরা কি করেছি, আমি প্যান্ডেলে গান শুনেছি, বা এখানে বক্সে গান বাজছে, এখানে গান বাজছে, অন্যের গান বাজছে, সেগুলোতে আনন্দ করেছি, বা ভাসানে আমরা হিন্দি গান বা বাংলা গান বাজিয়ে আমি মজা করেছি। কিন্তু নিজের গান বাজছে এবং চারিদিকে খালি নিজের গানই বেজে যাচ্ছে, সেইটা খুব মজার। আর দ্বিতীয় কথা, আমি দেখেছি যে আমাদের এখানে প্রচুর ভোজপুরি গান বা হিন্দি গান বাজিয়ে লোকে উদযাপন করতো। তো এবার দেখেছি যে অন্যান্য রাজ্যের, মানে সেটা ব্যাঙ্গালোর হোক, এমনকি রাশিয়া, অন্য দেশ, বিহার হোক, উড়িষ্যা হোক, আসাম হোক, এরকম ভিন রাজ্যগুলোতেও এই টুম্পা বাজিয়ে লোকে উদযাপন করেছে, অন্য ভাষার গান হিসেবেও বাংলাকে অ্যাকসেপ্ট করেছে, সেইটা প্রচণ্ড আনন্দদায়ক। কিন্তু আবার বলছি, আমি ওটা থেকে মুভ অন করে গেছি, নতুন কী হবে সেটা ভাবছি।